শ্রীলঙ্কার বিপক্ষে শুভ সূচনার পর প্রোটিয়া বধের মোক্ষম সুযোগ। অবশ্য নাসাউয়ের উইকেটে ১১৪ রানের লক্ষ্যটাও চ্যালেঞ্জিং। এমন পরিস্থিতিতে কাজে আসে অভিজ্ঞতা। দেড় দশকের বেশি সময় ধরে আন্তর্জাতিক অ্যারেনায় খেলা সাকিব আর মাহমুদুল্লাহর কাছে প্রত্যাশাটা তাই বেশি। তবে বিশ্বসেরার তকমা গায়ে জড়ানো সেই সাকিবই কিনা নিষ্প্রভ, অনুজ্জ্বল। বিশ্বকাপের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে ১৪ বলে ৮ রান। তবে আফ্রিকানদের বিপক্ষে যখন তাকে সবচেয়ে বেশি প্রয়োজন দলের, তখন অযাচিত এক পুল শটে উইকেট বিলিয়ে আসেন সাকিব আল হাসান। সাকিবের দায়িত্বহীন আচরণে বিরক্তি প্রকাশ করে ক্ষোভ ঝেড়েছেন ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র Sehwag. সাকিবের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কথা বলেছেন টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খানও। যদিও ক্ষোভে নয়, তামিমের সমালোচনার ধরনটা যুক্তিনির্ভর।
চোখের সমস্যার কারণে সাম্প্রতিক সময় শর্ট বল খেলতে সাকিবের সমস্যা হচ্ছে। আমি মনে করি এই সমস্যা সমাধানে সে বাড়তি গুরুত্ব দেবে, আর সামনের ম্যাচগুলোতে তার অ্যাপ্রোচ কেমন হবে সেটাও সে মাথায় রাখবে।
বল হাতে পাথুম নিশাঙ্কার কাছে এক ওভারে ৪টা ৪ হজম করা, ৩ ওভারে ৩০ রান দিয়ে বরাদ্দের একটা ওভার বাকিই রেখেছেন। দক্ষিণ আফ্রিকার ম্যাচে মাত্র এক ওভার বল করেছেন। তাকে একাদশ থেকে বাদ দেওয়ার সময় এসেছে কিনা এমন প্রশ্নে অবশ্য বন্ধুকে পাশে পেয়েছেন সাকিব।
অবশ্যই না, সাকিবের 4 ওভার খুবই গুরুত্বপূর্ণ। সে দলের সবচেয়ে অভিজ্ঞ বোলার। বহু বছর সে বিশ্বের সেরা অলরাউন্ডার ছিল। এখন যদি সে 4 ওভার বোলিং না করে, তার মানে অবশ্যই কোথাও একটা সমস্যা হচ্ছে।
সামনের দুটো ম্যাচে জয়ের জন্য সেরা একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। সাকিব জ্বলে উঠবেন, সেটাই আপাতত প্রত্যাশা ভক্তদের। জুমান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ।